আসসালামু আলাইকুম। পালকি থেকে লাইভে চলে আসছি আমি Kamrun Nessa Soma, psychologist হিসেবে লাইফস্প্রিং এবং পালকির সাথে আছি। আমরা একটু সময় নিই, সবাই জয়েন করুক। আমাকে ক্লিয়ারলি শোনা এবং দেখা যাচ্ছে কি না কাইন্ডলি একটু কমেন্ট করে জানান, কোনো টেকনিক্যাল ইস্যুস হচ্ছে কি না। এক্সট্রিমলি সরি, আমরা পাঁচ মিনিট লেট করছি, কারণ আসলে নাম আজান দিচ্ছিল, নামাজের জন্য একটু বিরতি নিয়েছিলাম। ওকে, চলেন শুরু করা যায়। আজকে আমাদের টপিক ছিল বিয়ের আগের বোঝাপড়া। বিয়ের আগে পার্সোনালিটি এবং বিয়ের আগে পার্সোনালিটি এবং ক্যারেক্টার নিয়ে, ক্যারেক্টারের জায়গা থেকে একজন ব্যক্তির আহ, ব্যক্তির ব্যক্তিত্বের ভ্যালিডেশনটা আসলে কেমন হওয়া উচিত, কিভাবে একজন আইডেন্টিফাই করবেন, এই বিষয়ে আমরা ইনবক্সে প্রচুর কোশ্চেন পেয়ে প্রচুর কোশ্চেন পেয়েছি। এক ছাদের নিচে না থাকা পর্যন্ত একজন ব্যক্তি ব্যক্তি হিসেবে আসলে কেমন, আহ, সেটা আসলে বলা ভীষণ কঠিন। কেননা আমাদের মতো মুসলিম দেশে, পশ্চিমা দেশগুলোর মধ্যে লিভিং বিষয়টা এতটা অ্যাভেলেবেল না আহ, যে আমরা দুই তিন বছর একজনের সাথে থেকে দেন আমরা বিয়ের ডিসিশন নিব। সো আমাদের বি- আহ, দেশের কালচারালে নর্মালি অন্য মানুষের কাছ থেকে খোঁজ খবর নিয়েই আমাদের ডিসিশনের ক্ষেত্রে আগাতে হয়। এক্ষেত্রে আপনি যার কাছে খোঁজ নিবেন তার সাথে ওই ব্যক্তির আ সম্পর্ক কেমন সেই বিষয়ের আ অনেক বায়াসনেস আসে। যেমন ব্যক্তির সাথে যদি আ উক্ত ব্যক্তির সম্পর্কটা ভালো হয়, সেক্ষেত্রে হয়তো সে খোঁজ দেওয়ার সময় অনেক নেগেটিভ বিষয়গুলোকে হাইড করে যেতে পারে। আবার যদি ব্যক্তির সাথে সম্পর্কটা আ খারাপ হয়, সেক্ষেত্রে অনেক নেগেটিভ জিনিস এক্সেসিভলি এক্সেসিভলি করে বলবে। সো আসলে আম- আ আমরা কারো কাছ থেকে খোঁজ নিয়েও আ সব ক্লিয়ারলি সঠিকভাবে সবকিছু জানতে পারি না। এক্ষেত্রে বিয়ের আগের বোঝাপড়ার ক্ষেত্রে বিয়ের সময় একটু বিয়ের পূর্বে খুব ভালোভাবে সময় নিয়ে অবজার্ভ করে আ আপনার কিছু আ ইমোশনাল ইন্টেলিজেন্স, আপনার কিছু আ অবজারভেশন, আ কিছু পার্সোনাল এথিক্স বা পার্সোনাল আইডিওলজি, ফ্যামিলি আইডিওলজি এগুলো খুব ভালোভাবে খেয়াল করে দেন ডিসিশনটা নিলে আসলে আ ভুলের সম্ভাবনা কম হয় বলে আমরা মনে করি।
আমরা অনেক কোশ্চেন পাচ্ছি, thank you, সবকিছু ঠিক আছে। ওয়ালাইকুম আসসালাম আপা। আ জি, আপনারা কমেন্ট করতে থাকেন, আমরা এখনই কোশ্চেন নিব। আচ্ছা, আমাদের কাছে আরো একটা কোশ্চেন ভীষণ কমনলি আসছে ইনবক্সে, সেটা হচ্ছে প্লে বয় বুঝবেন কিভাবে? খুব কমন একটা কোশ্চেন। চলুন আমরা একটু কিছু কি পয়েন্টস জেনে নিই, যেই পয়েন্টস গুলোর মাধ্যমে একটু আপনি আইডিয়া করতে পারেন তার পার্সোনালিটি প্যাটার্ন অনুযায়ী তার সে প্লে বয় কিনা সেটা বোঝা যায়। ফার্স্ট অফ অল আপনাকে দেখতে হবে তার লাইফ স্টাইল কেমন। লাইফ স্টাইল বলতে বোঝায় যে সারাদিন সে কিভাবে চলে, তার ফ্যামিলি লাইফ স্টাইল কেমন, তারা কি কি আইডিওলজি নিয়ে লাইফ স্টাইল মেনটেন করে। সেক্ষেত্রে নর্মালি বিয়ের আগে তো আমরা কয়টা সেট আপে মিট আপ করি, তো সেখানে খুব ভালোভাবে যদি আপনি একটু সময় এবং মনোযোগ নিয়ে তাকে একটু অবজার্ভ করেন, সেটা খুব সহজেই আপনার চোখে ধরা পড়বে বলে মনে করি। সেকেন্ডলি আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে ছোট ছোট কমিটমেন্ট করা। ছোট ছোট কমিটমেন্ট বলতে এটা হতে পারে যে সাপোজ আপনি যে মিট আপ করতেছেন সে সময় তাকে একটু বলা যে আমি এই টাইমে আসব, এক্সাক্ট টাইম সে মেনটেন করতেছে কিনা। তারপর ফোন করার সময় আমি এই সময় ফোন দিবে বা এই সময় যাওয়া যাওয়া হবে, বা আমরা কিছু জিনিস একটু মানে যে মানুষটা তার কথা রাখে, কমিটমেন্টগুলো রাখে, ছোট ছোট কমিটমেন্ট রাখে, সে মানুষটা আশা করা যায় ইন ফিউচার বড় কমিটমেন্টগুলোও রাখবে। আর একটা বিষয় হচ্ছে কনভারসেশন প্যাটার্ন। আপনি যখন বিয়ের শুরুতে মানে বিয়ের পূর্বে আপনি কোথাও যখন মিট আপ করতে যাবেন, সেক্ষেত্রে সে তার সারাউন্ডিংস এর সাথে, স্পেশালি আশেপাশের মেয়েদের সাথে কিভাবে কথা বলতেছে, রেসপেক্ট সহকারে কথা বলছে কিনা, এই বিষয়টা খুবই ইম্পর্টেন্ট। কারণ সে একজন মানুষ যখন অন্যকে রেসপেক্ট দিয়ে কথা বলে বা অন্য মেয়েদের রেসপেক্ট দিয়ে কথা বলে, সেই ছেলেটার প্লে বয় হওয়ার সম্ভাবনা নর্মাল ভাবেই আমরা মনে করি যে কম। আর একটা বিষয়, তার বাবা মা কেমন, বাবা মা একে অন্যকে কিভাবে, দুজন একসাথে থাকাকালীন কিভাবে কনভারসেশন করছে, সেটা আপনার মিট আপের সময়ই দেখে নিতে পারি, জেনে নিতে পারি যে তারা একে অন্যের সাথে কিভাবে রেসপেক্ট করে কথা বলছে, বাবা মাকে কতটা রেসপেক্ট দেয়, বাবা মার কথাগুলো কতটা প্রায়োরিটাইজ করে। এই বিষয়গুলো যদি একটু খুব ভালোভাবে অবজার্ভ করি, তাহলে আমরা বুঝতে পারবো তার সন্তান বা তার ছেলেটা কোন আইডিওলজি নিয়ে আসলে বেড়ে উঠেছে। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয়, বাবা মারা যদি তার ছেলে সন্তান, আমি প্লে বয় বলতে বোঝাচ্ছি যে ছেলে সন্তান মানে মেয়েদের তরফ থেকে কোশ্চেনটা বেশি আসে, যে তার ছেলে সন্তানের ক্ষেত্রে খুব বেশি যদি ওভার বায়াসড আপনি দেখেন, যে তার সন্তানের কোনো নেগেটিভ কথা তারা বলে না। অ্যাজ এ হিউম্যান বিং আমরা প্রত্যেকেই প্লাস মানে পজিটিভ নেগেটিভ নিয়েই আমাদের জীবন। তো আমার কিছু নেগেটিভ মানে কিছু নেগেটিভ অভ্যাস, খারাপ অভ্যাস, বদ অভ্যাস থাকতেই পারে। হয়তো বা ঘুম থেকে উঠতে দেরি করে, কোনোভাবেই টাইমলি অফিস যায় না, বা কোনো না কোনো একটা নেগেটিভ জিনিস যদি কোনো একটা জিনিসও বাবা মা না বলে, ওভার বায়াসনেস দেখায় আপনার সামনে তার সন্তানকে নিয়ে, সেক্ষেত্রে ক্রস চেক করাটা ভীষণ ইম্পর্টেন্ট, কারণ বাবা মা যদি ওভার বায়াসড হয় তার ছেলের অনেক আনএথিক্যাল বিষয়গুলো হাইড করার সম্ভাবনা অনেক বেশি। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে সেলফ এস্টিম। সমাজে যার সেলফ এস্টিম বেশি, মানে যার আত্মমর্যাদা বেশি, সে কোনোভাবেই চাইবে না তার আইডিওলজি বা সেলফ ইমেজটা সমাজে কোনোভাবে নষ্ট হোক। যার সেলফ রেসপেক্ট বেশি, সেলফ এস্টিমটা হাই, সে normally societal societal value maintain করতে, সোসাইটাল ব্যালেন্স মেনটেন করতেই প্লে বয় টাইপ বিহেভিয়ার এড়িয়ে চলার কথা। তারপরও আমি বললাম যে এই বিষয়গুলো জাস্ট কিছু কি পয়েন্টস। আপনার যদি এই বিষয়গুলো চেকলিস্টে রাখার পরও আপনার মনের মধ্যে আপনার আইডিওলজির সাথে কোনো কিছু জাস্ট কোশ্চিন থাকে আপনার মাথায় যে না আরো কিছু কোশ্চেন আসছে, সেই কোশ্চেনগুলো ক্লিয়ার না হওয়া পর্যন্ত, মানে রেসপন্স রিপ্লাইগুলো আপনার কাছে ক্লিয়ার না হওয়া পর্যন্ত আমি বলবো যে ডিসিশন না নিতে। এই সব কিছু যখন ক্লিয়ার হবে তারপরে বিয়ের ডিসিশনে যাওয়া। বিয়ের আগে এই বোঝাপড়াগুলো আমার কাছে মনে হয়েছে ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, চলুন আপনাদের কোশ্চেনগুলো একটু নিয়ে নিই। হ্যাঁ, সব ঠিক আছে। রাশিদুল হাসান ভাইয়া, তারপর নাসিম আহমেদ, অ্যানি আপু, অনেকেই আমাদের কমেন্টস করছেন, thank you. সবার কমেন্ট হয়তো পড়তে পারছি না, আমি এক্সট্রিমলি সরি যে আপনারা হয়তো কষ্ট পেয়ে থাকেন, আমি অনেক কমেন্ট নিয়ে নিব ইনশাল্লাহ। আচ্ছা, আমরা অনেক কমেন্ট পেয়েছি, তার মধ্যে খুব কমন একটা বিষয় সবাই জানতে চেয়েছে, আচ্ছা বিয়ের পর কাজ ও ব্যক্তিগত জীবনে ভারসাম্য কেমন হবে, বিয়ের পরে জীবনযাত্রায় কোন বিষয়গুলো কম্প্রোমাইজ করা উচিত, আ আরো কোশ্চেন হচ্ছে দাম্পত্য জীবনে সুখের জন্য স্পেশালি করণীয় কোন কোন বিষয় আছে, আর্থিক পরিকল্পনা, ভবিষ্যৎ লক্ষ্য, সন্তান নেওয়া, পারিবারিক পরিকল্পনা, সঙ্গীর পরিবার, বন্ধুদের সাথে কিভাবে মানিয়ে চলবেন, এই বিষয়গুলোতে আমার মতামত কি? ধন্যবাদ আপনাদের কোশ্চেনগুলো করার জন্য। দাম্পত্য জীবনে সুখের জন্য আসলে করণীয় কি? সুখের জন্য করণীয় বিষয়ে আমি কিছু কি পয়েন্টস বলি, ভীষণ ইম্পর্টেন্ট এগুলো দাম্পত্য জীবনটাকে হেলদি এবং হ্যাপি করার জন্য। First of all, mutual respect. একে অন্যের সাথে খুবই রেসপেক্ট রেখে কোনো কথা বলা, কখনোই কারো সামনে বা নিজেরাও মানে দুজন দুজনের সাথেও যখন কনভারসেশন হয় কোনোভাবে কনসিয়াসলি বা আনকনসিয়াসলিও অন্যকে হিউমিলিয়েট না করা, এটা ভীষণ ইম্পর্টেন্ট। কারণ ছোট আপনার ছোট ছোট হিউমিলিয়েশন যখন একটু একটু করে কষ্ট হয়, কারোর একটু কষ্ট পায়, সেই কষ্টটা থেকে না আসলে দাম্পত্য জীবনের ডিস্টেন্সগুলো তৈরি হয়। সাপোজ যে আপনি বললেন আপনার ওয়াইফকে বললেন যে তোমাকে এই কালারে না মানায় না, অবশ্যই এটা একটা এই কালারের ড্রেসে মানায় না, আপনি অনেস্ট রিভিউ দিচ্ছেন, কিন্তু এটা হয়তো তাকে একটু হার্ট করছে। এটা যদি না বলে আপনি একটু অন্যভাবে একটু কাইন্ডলি বলতেন যে তুমি এই কালারের চেয়ে ওই কালারটা পরলে তোমাকে বেটার লাগে, বা তুমি আহ কমলা রঙে তোমাকে বেশি ভালো লাগে আমার কাছে, এই কালারটাও পরো বাট কমলা রংটা একটু বেশি পরো।
সে এক্ষেত্রে সে নিজেও সম্মানিত বোধ করে এবং আপনার প্রতিও একটা পজিটিভ ভিউ আসে তার। না হলে সে এই ছোট্ট কষ্টটাকে না অনেক মনের মধ্যে পুষে রেখে আস্তে আস্তে ডিসট্যান্স বাড়িয়ে দেয়। So mutual respect mandatory. যে কোনো ক্ষেত্রে ভীষণ ইম্পর্টেন্ট ওপেন কমিউনিকেশন। যে কোনো বিষয়ে, যে কোনো বিষয়ে আপনার পার্টনারের সাথে যখন আপনি কমিউনিকেট করবেন, সেটা আপনাকে ভীষণ ভালো ফিল করাবে। সেটা ভালো ভালো বিষয় হতে পারে, সেটা অনেক হার্ড বিষয় হতে পারে, সেটা অনেক চ্যালেঞ্জিং বিষয় হতে পারে। যে কোনো বিষয়ে পার্টনারকে ওপেনলি কথা বলা আপনাকে অনেক ভালো ফিল করাবে। সলিউশন হয়তো হবে না, বাট আপনি যে তাকে শেয়ার করতেছেন এটাই আপনাকে অনেক ভালো ফিল করাবে। সো আমরা অবশ্যই পার্টনারের সাথে যে কোনো বিষয়ে কমিউনিকেশনে ওপেন থাকব। ট্রান্সপারেন্সি, ট্রান্সপারেন্সি ভীষণ ইম্পর্টেন্ট, যে আপনি যাই করেন সেই বিষয়ে যদি পার্টনারকে একটু বলে করেন, আপনি নিজেও না একটা অ্যাপ্রুভাল পান, প্লাস আপনার খুব শান্তির একটা জায়গা থাকে যে আপনি আপনার পার্টনারকে যখন বলছেন সেও ক্লিয়ার থাকে। না হলে এখান থেকে বিভিন্ন রকমের ভুল বোঝাবুঝির সৃষ্টি হয়। যেমন মনে করে যে ও আমার সাথে সময় দেয় না, ও অন্য কোথাও ব্যস্ত, হয়তো বা বিষয়টা সেরকমই না। সো আমার ট্রান্সপারেন্সি মেনটেন করাটা কাপলদের ভিতরে ভীষণ ইম্পর্টেন্ট। আচ্ছা, আর একটা খুব ইম্পর্টেন্ট বিষয় সবাই বলছে যে কাজ এবং ব্যক্তিগত জীবন কিভাবে ব্যালেন্স করা যায়। আচ্ছা, আপনারা যদি দুইজনই ওয়ার্কিং উইম্যান হন বা ওয়ার্কিং পারসন হন, ওয়ার্কিং ম্যান উইম্যান হন, সেক্ষেত্রে আপনাদের কাজের টাইমিং প্লাস তার মাঝে যে সংসারের রেসপন্সিবিলিটি হতে পারে, ইনলসদের সাথে কথা বলা, সবকিছু, রান্না, খাওয়া, সবকিছু একটা রেসপন্সিবিলিটি আছে। সেক্ষেত্রে যদি দুজন খুব কোঅপারেটলি শুরুতেই একটু ভাগ করে নেন, যার যেটা কমফোর্ট জোন সে সেই দায়িত্বটা একটু ভালো করে মন দিয়ে পালন করলো, অন্যজন একটু হেল্প করলো। এভাবে যদি দুইজন মিলে একটু কোঅপারেট করে আগেই মিউচুয়ালি ডিসিশন নেওয়া যায়, সেক্ষেত্রে কাজের ব্যালেন্সগুলো কম হয়, মানে প্রবলেম হয় না, ব্যালেন্সের সমস্যা হয় না। আর একটা ক্ষেত্রে খুবই ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে যে আমি বলি যেরকম বলতেছে যে একজন কোশ্চেন করছিলেন যে কিভাবে আমি সঙ্গীর পরিবার এবং নিজের সাথে মানিয়ে নিব বা তার বন্ধুদের সাথে মানিয়ে নিব। দেখেন, আমরা প্রত্যেকেই এভরি মান্থেই আমরা মাসের শুরুতেই যখন আমরা ফাইন্যান্সিয়াল একটা ডিসবার্স করি বা নিজেদের ডিস্ট্রিবিউট করি যে আমার ফাইন্যান্স এরকম, আমি এই এই বিষয়গুলো এভাবে খরচ করব। ঠিক একইভাবে রিলেশনশিপ নার্চার করার জন্য আপনার উইকেন্ডটা কিভাবে ডিসবার্স করবেন এটা ভীষণ ইম্পর্টেন্ট। যেমন আপনি আপনার উইকেন্ড চারটা, নর্মাল কথায় কারো কারো আটটা হয়, চারটাই আমি ধরে নিলাম। চারটা উইকেন্ডে একটা অ্যাটলিস্ট জাস্ট নিজেদের জন্য রাখবেন, জাস্ট ফর you, মানে আপনাদের দুজনের জন্য। একটা উইকেন্ড রাখতে পারেন আপনার ইনলজের জন্য, একটা উইকেন্ড রাখতে পারেন আপনার প্যারেন্টস এর জন্য, একটা উইকেন্ড রাখতে পারেন আপনাদের পার্সোনাল স্পেস, আপনারা দুজন দুজনের ফ্রেন্ডদের সাথে দেখা করতে গেলেন বা মিট আপ করলেন, আপনাদের মতো করে কাটালেন। একটা উইকেন্ড রাখতে পারেন কমন ফ্রেন্ড বা কোনো গেট টুগেদার। সো এভাবে যদি আমরা এভরি মান্থে আমাদের ফাইন্যান্সিয়াল ডিসবার্সের মতো যদি আমরা আমাদের কোয়ালিটি টাইম কিভাবে স্পেন্ড করবো, এটা যদি প্রত্যেক মাসে একটা শুরুতেই টু do list করে নিই, এটা ভীষণ হেল্পফুল এই ব্যালেন্সটা মেনটেন করার জন্য যে ফ্যামিলি, ফ্রেন্ডস প্লাস কাপলের সাথে রিলেশনশিপটা খুব স্মুথ হবে তাহলে। আচ্ছা, কিছু কোশ্চেন নেই আবার। আচ্ছা ম্যাম, আমার বয়স বাইশ বছর, এখন আমি বিশ হাজার টাকা ইনকাম করি, আমার কি বিয়ে করাটা উচিত হবে? যেহেতু আমি জানি না আমার ভবিষ্যৎ কি, আর যদি হয় তাহলে পালকি ছাড়া ম্যানুয়াল কোনো পদ্ধতি আছে কিনা একটু জানাবেন। ধন্যবাদ মোহাম্মদ কাইয়ুম ভাই আপনার কোশ্চেনটা করার জন্য। ভাইয়া, আপনার ইনকামের সাথে আসলে বিয়েটা নির্ভর করতেছে আপনার ফ্যামিলি প্লাস আপনার নিজের ফাইন্যান্সিয়াল ব্যালেন্স কিভাবে আপনি করতে পারেন সেটার উপর। আপনাদের যে আপনি ইনকামের কথা যেহেতু উল্লেখ করছেন, সেক্ষেত্রে আমি বলতেছি যে আপনি কিভাবে কতটুকু হলে আপনি চলতে পারবেন বা আপনার পার্টনারকে চালাতে পারবেন সেটা আসলে আপনার উপর নির্ভর করছে। এক্ষেত্রে আপনার ফ্যামিলি সাপোর্ট অনেক হইতে পারে, আবার অনেক ক্ষেত্রে কমও হইতে পারে, আমি জানি না। সেটা আপনার ফ্যামিলির সাথে ডিসকাস করে একটা ডিসিশন নিতেই পারেন। আমি যেহেতু পালকির সাথে আছি, আমি পালকির কথাই জানি। আরো কিছু নর্মাল marriage মিডিয়া আছে, আপনি চাইলেই হচ্ছে একটু ইউটিউবে সার্চ করে নিতে পারেন। আর পালকিতে তো আমরা আছি, আপনাকে welcome. আচ্ছা, আর একজন কোশ্চেন করেছে, পরিবার থেকে সারা মাস টাকার কথা বলে না, যখন বেতন পাওয়ার সময় হয় তখন বাসায় বলে যে এটার টাকা লাগবে, ওইটার টাকা লাগবে। এই বিষয়ে আমাকে মাঝে মাঝে চিন্তায় ফেলে। ধন্যবাদ ভাইয়া কোশ্চেনটা করার জন্য। হ্যাঁ, এটা ছেলেদের হয়তোবা ফাইন্যান্সিয়াল ব্যালেন্সটা মেনটেন করতে খুব খারাপ লাগে বা কষ্ট হয় এই সময় যে আমার পরিবার সারাদিন সারা মাসে কিছু বলে না, সে কেন মাসের শুরুতেই বলে। ভাইয়া, এটা তো খুব স্বাভাবিক একটা বিষয় যে আপনি যখন আপনার ব্যালেন্সটা বেশি থাকবে তখনই তো আপনি টাকাগুলো ডিসবার্স করবেন। সো আপনার পরিবারও তখনই আপনাকে আপনাকে ডিমান্ডের কথা বলবে। তাদের পয়েন্টস অফ ভিউ একটু যদি ভাবেন যে তারা মনে করে এই সময় আপনার টাকা আছে, এই জন্যই আপনার কাছে হয়তো বা নিডগুলো বলে, যখন থাকে না তখন বলে না। এটাও হতে পারে। তাদের সাথে একটু ওপেনলি বলেন যে এটা কেন হচ্ছে, আপনি যে কষ্ট হয় বা আপনার হয়তো ওই সময়টা এটা ট্রিগার করে খুব যে আপনার খারাপ লাগে, এটা বলেন যে আমার ওই সময়টা শুনতে খারাপ লাগবে। এই জাস্ট দুজন মিলে কনভারসেশন করে নেন, ইনশাআল্লাহ সলভ হয়ে যাবে। তারপরও যদি প্রফেশনাল হেল্প লাগে আমরা তো আছি।
আ- আচ্ছা, আরো কিছু বিষয় যে পার্সোনাল স্পেস, সবাই মানে অনেকেই কোশ্চেন করছেন যে পার্সোনাল স্পেস কতটুকু রাখা উচিত। আচ্ছা, আমরা যদি স্পাই না হয়ে পার্সোনাল স্পেস দিই, অপর সঙ্গী ভীষণ সম্মানিত বোধ করে এবং সে ওপেনলি আসলে সবকিছু বলতে পারে। সাপোজ যে বিয়ের হয়ে গেলেও আমার নিজের আ বাবা-মা আছে, আমার নিজের ফ্রেন্ডস আছে, আমার নিজের ফ্রা- আ ভাই-বোন আছে। আমি তাদের জন্য হয়তোবা আ কিছু করতে চাই। সেটা বলার যদি একটা স্পেস আমার না থাকে এবং সেটা করার যদি পার্সোনাল স্পেস না থাকে, আমার উইশ গুলো ফুলফিল করার, আ সেক্ষেত্রে অ্যা পার্টনার যদি উইলিংলি অ্যাকসেপ্ট না করে, অপর পার্টনারটা না খুব ভয় পেয়ে যায় এবং ভয় পাওয়া থেকেই শুরু হয় হাইড করা। এই যে হাইড অ্যান্ড সিক খেলা শুরু হয় দুই পার্টনারের মধ্যে, তখন একজন অপরজনের সাথে আ অভিমান শুরু হয়ে যায়। ও হয়তো অনেক কিছু আমাকে না বলে অ্যা করে আ এবং সন্দেহ প্রবণতা শুরু হয়ে যায়। এই সন্দেহ প্রবণতা, এই অতিমাত্রায় আ স্পাইগিরি, এই জিনিসগুলো আ এভয়েড করার জন্য আসলে ওপেন ডিসকাশন এ ট্রান্সপারেন্ট হয়ে যদি আমরা সবকিছু ওপেনলি বলি, এই বিষয়গুলো আসলে খুব সহজেই এড়িয়ে যাওয়া যায় যে আম- আমাদের হচ্ছে পার্সোনাল স্পেসটা মেইনটেইন এর ক্ষেত্রে। তাহলে তার সন্দেহ প্রবণতাটাও হবে না। আরেকটা বিষয় ভীষণ ইম্পোর্টেন্ট যে দাম্পত্য জীবনটা সুখী করার জন্য, যে আপনাদের যেই স্পেশাল ডেট বা মেমোরিজগুলো আছে সেগুলো না মাঝে, মাঝে সেলিব্রেট করা। এই সেলিব্রেশন আপনাকে আ ধরেন আজকের একদিনের সেলিব্রেশন আমাকে সারাটা মাস খুব ভালো রাখতে পারে বা সারা সপ্তাহ খুব ভালো রাখতে পারে। আপনার পার্টনার যেমন ঠিক সেভাবেই তাকে অ্যাকসেপ্ট করা। অ্যাকসেপ্ট করা মিনস যে আ সে যে অন্য কারো সাথে কম্পেয়ার না করা। আমাদের খুব কমন বৈশিষ্ট্য স্পেশালি মেয়েদের ক্ষেত্রে খুবই হয় যে আমি তো দেখলাম আমার আ ফ্রেন্ডের আ হাসব্যান্ড তাকে হচ্ছে ম্যা- বছরে দুই বার বিদেশ নিয়ে যাচ্ছে। তুমি তো আমাকে একবার দেশেই কোথাও ঘুরতে নিয়ে যাও না। আ বা এরকম শুনতে, শুনতে অ- হ- হয়তোবা একসময় আপনার আ হাসব্যান্ডও বলে ফেলল। আমি তো দেখি যে আ ওর ওয়াইফ প্রতিদিন আ লাঞ্চটা ওকে প্যাক করে দেয়। তুমি তো কখনো দাও না। এই যে কম্পারিজন হয়, এই দুই জন দুজনকে এ- সেলফ ব্লেমিং করা শুরু করা, ব্লেমিং গেমটা শুরু হয়। তারপর থেকেও আসলে আ দুজনের ভিতরে একটা ডিসট্যান্স তৈরি হয় এবং সম্পর্কে একটা ফাটল ধরে। সো আমরা কম্পারিজন বা আ কোন রকমের কনফ্লিক্ট এ যাব না। ব্লেমিং গেম না খেলে অ্যা যে পার্টনার যেমন, আমার পার্টনার যেমন আসলে তাকে সেভাবে অ্যাকসেপ্ট করলে আ দাম্পত্য জীবনটা অনেক স্মুথ যাবে। দুজন দুজনের বেস্ট ফ্রেন্ড হওয়াটা খুব ইম্পোর্টেন্ট। ওপেন কনভারসেশন আ এবং আ লজিক্যাল ঝগড়া, আমি এই কথাটা খুব বলি যে ঝগড়া তো হবেই। আমরা দুজন যখন থাকবো, আমাদের দুজন মানুষ দুই রকম। সো দুজনের আইডিওলজির কনফ্লিক্ট একটু হবেই। বাট ঝগড়া যখন করব, ঝগড়া হওয়ার সময় মাথায় রাখতে হবে আমাদের সম্পর্কটা সবার ঊর্ধ্বে এবং আমরা দু- আমাদের সম্পর্কটাকে রেসপেক্ট রেখেই আ কথা বলব। কাউকে হিউমিলিয়েট করে বা পার্সোনালি কোনো হিট না করে তার অ্যাকশনটা যে আমার অপছন্দ হচ্ছে, তার যে আ বিহেভিয়ারটা আমার অপছন্দ হচ্ছে, ঠিক টু the point তাকে সেটা ধরে দেয়া। পারসনটাকে কখনোই পার্সোনালি হিউমিলিয়েট না করা। এইটা মেইনটেইন করলে আ সম্পর্ক খুব স্মুথ যায়।
আচ্ছা, আর একটা বিষয় যে চ্যালেঞ্জ, লাইফে দাম্পত্য জীবনে চ্যালেঞ্জ আসবে, লাইফ কখনো স্মুথলি যাবে না। যখন বিভিন্ন চ্যালেঞ্জ আসবে তখন দুজনকে খুব ডিসিশনে এক থাকা, তখন দুজন কনফ্লিক্ট না করে যে কোনো ডিসিশন খুব ঠান্ডা মাথায় দুজন দুজনকে সাপোর্ট করা, এবং সেই দুজন দুজনকে যখন সাপোর্ট করা হয় তখন অনেক বড় হার্ডলসও না খুব সহজেই পার হয়ে যাবে। এবং রিসার্চ বলে আপনি আপনার পার্টনারের সাথে যত বেশি কঠিন সময়গুলো পার করবেন তত বেশি আপনাদের বন্ডিংসটা স্ট্রং হবে, আপনাদের রিলেশনশিপটা তত বেশি স্ট্রং হবে। কারণ কঠিন সময়ে এক থাকার মাধ্যমেই আপনাদের বন্ডিংগুলো আরো বেশি মজবুত হবে। সে তখন বুঝবে যে না, যে মানুষটা আমাকে অনেক কঠিন সময়ে ভালো রাখতে পারে, সে মানুষটা আমাকে সারা জীবন খুব হ্যাপি লাইফ লিড করতে হেল্প করবে, তার সাথে আমি সবকিছু শেয়ার করতে পারি। তখন ওই হাইড অ্যান্ড সিকের বিষয়গুলোও থাকবে না। রাশিদুল হাসান ভাই, নাসিম ভাই, কাইয়ুম ভাই, আপনারা আরো অনেক কমেন্ট করছেন। আমি ইনশাআল্লাহ নেক্সট দিন আমরা এগুলোর রিপ্লাই দিয়ে দিব। আচ্ছা, আর একটা বিষয় খুব ইম্পর্টেন্ট, আমরা লাস্ট উইকে একটা পোল করেছিলাম পালকি থেকে, আপনার সম্পর্কের ক্ষেত্রে কোন বিষয়টা সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, মানে আপনি সম্পর্কটা স্মুথ রাখতে গেলে কোন বিষয়টা আপনাকে খুব বেশি বদার করছে। সেক্ষেত্রে নাইনটি পার্সেন্ট মানুষই বা সেভেন্টি টু নাইনটি পার্সেন্ট মানুষ রিপ্লাই দিয়েছিল পারিবারিক প্রত্যাশা সামলানো। সো এই যে পরিবারের ব্যালেন্সটা সামলানো এত বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আমি বলবো যে আমি আবার রিপিট করতেছি যে আমরা টু do list প্রত্যেক মাসের শুরুতে আমার সম্পর্কগুলো মেনটেন করার জন্য, ব্যালেন্স করার জন্য করব। আপনি একটু করে দেখবেন যে তখন দেখবেন যে আপনার সংসারের অন্যান্য লায়াবিলিটি যেভাবে সুন্দরভাবে ব্যালেন্স হচ্ছে, ঠিক সম্পর্কগুলোও না খুব সুন্দর স্মুথলি আগাবে। আমরা আজকে লাইভের প্রায় শেষ পর্যায়ে চলে আসছি। আজকের লাইভের পুরো বিষয়টা যদি আমি একটু সামারি করে বলি, বিষয়টা এরকম যে আমি সম্পর্কের আগে কি কি জিনিস বোঝাপড়া আমার করা উচিত। আসলে এই বিষয়টা আমরা একটা মানুষের সাথে একই ছাদের নিচে না থাকা পর্যন্ত এটা বলা খুব টাফ, খুবই টাফ। তারপরও বলবো যে মানুষ না এভরি ডে, এভরি মোমেন্ট মানুষের মুড চেঞ্জ হয়, মানুষের হ্যাবিট মাঝে মাঝে চেঞ্জ হয়, এবং মানুষ ব্যক্তিগতভাবেও চেঞ্জ হয়ে যায়, অনেক কিছু চেঞ্জ হয়ে যায়। এরকম অনেক কমপ্লেন আমাদের করে, হয়তোবা পরে দেখা যায় যে বিয়ের মানে বেশিরভাগ মানুষই কমপ্লেন করে যে বিয়ের পরে ও এমন ছিল, বাট কিছুদিন পরেই সে চেঞ্জ হয়ে গেছে। হয়তোবা তার হানিমুন পিরিয়ডটা ছিল, সেটা যেই শেষ হয়ে গেছে সে ব্যাক টু the pavilion, তার আগের বৈশিষ্ট্যে চলে আসছে, হতেই পারে। তো এই ক্ষেত্রে আপনার বাস্তবিক অবস্থার প্রেক্ষিতে এই বিষয়টা, এই যে চেঞ্জটা পার্টনারের যদি মানিয়ে নিতে খুব সমস্যা হয়, আমার খুব আর্নেস্ট রিকোয়েস্ট থাকবে আপনারা কাইন্ডলি একটা প্রফেশনাল হেল্প নেন। এখানে কোনো থার্ড পার্সনকে এটা শেয়ার না করে যদি প্রফেশনাল হেল্প নেন, এক্ষেত্রে খুব সুন্দরভাবে মানে আপনার অ্যাকসেপ্টেন্সি লেভেলটাও খুব ভালো হবে। কারণ থার্ড পার্সন না এক একজন এক এক রকম মতামত দিবে, সেক্ষেত্রে আপনাদের জন্য এই রিলেশনশিপটা ফার্দার মেনটেন করা খুব টাফ হয়ে যাবে। এক্ষেত্রে প্রফেশনাল হেল্প নেওয়াটা ভীষণ জরুরি। কোনো রকম কোনো থার্ড পারসনকে এন্ট্রি না করা করতে দেয়া দুজনের ভিতরে। দাম্পত্য জীবনটা তাহলেই অনেক হেলদি এবং হ্যাপি হওয়াটা সহজ হবে। লাইভটা আজকে এখানে শেষ করি। আমরা শেষ পর্যায়ে চলে আসছি। আগামীকাল আবার আগামী লাইভে আবার কোনো না কোনো স্পেশাল টপিক নিয়ে আপনাদের সাথে আসব। আপনারা কমেন্ট করতে থাকেন, আর যাদের কমেন্ট পড়তে পারলাম না আমি এক্সট্রিমলি সরি। ইনশাআল্লাহ নেক্সট দিন রিপ্লাই দিয়ে দিব। ততদিন পর্যন্ত ভালো থাকেন, পালকির সাথে থাকেন। আসসালামু আলাইকুম। আমি কামরুন্নেসা সোমা বিদায় নিচ্ছি।